কাছে মাঝে মধ্যে মনে হয় যে উপরওয়ালা যদি আমাকে কুকুর বানায় পাঠাইতো তাহলে মাঝে মধ্যে ভালো ছিল, হ্যাঁ, বা যদি একটু পাখি বানায় বানাইতো বা একটা গাছই বানায় বানাইতো, আর কিছু না হোক আমি অক্সিজেন দিতে পারতাম, মানুষের যেই কি বলে কার্বন ডাই অক্সাইড সেটা গ্রহণ করতে পারতাম। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে তাও শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন। মানুষের পরিচয় আসলে এইটাই যে আমরা সবাই একত্র হয়ে দাঁড়াইছি যে ক্লাইমেটকে বাঁচানোর জন্য। হ্যাঁ, ক্লাইমেটকে বাঁচানোর জন্য আসলে খুব বেশি কিছু করা লাগে না। যদি আমরা বলি যে ক্লাইমেট আসলে নিজেই নিজেকে বাঁচাইতে পারে। আহ খেয়াল আছে কিনা যে যত ঝড় হয়, কত রকমের সুনামি গেল, হ্যাঁ, যত ঝড় হয় আমাদের একটা প্রাকৃতিক ঢাল আছে সুন্দরবন। হ্যাঁ, কতগুলা ঝড়ের থেকে আমরা হচ্ছে বাঁচছি সুন্দরবনের উসিলায়, তাই না? এবং সুন্দরবন যখন মানে ঝড়ের কারণে ক্ষতিগ্রস্ত হইলো, যারা পরিবেশ বিদ আছেন তারা কি করছেন, আপনার গিয়ে ওইটা টাচ করার দরকার নেই, ওইটা ওইটা ভাবেই রাখতে দেন, মানে নেচার তার নিজেকে অটোমেটিক্যালি হিল করে ফেলবে। করোনার সময় মনে আছে আমরা করোনার আগে শুনছিলাম যে ওজোন লেয়ার ফুটা হয়ে যাচ্ছে, ওজোন লেয়ার ফুটা হয়ে যাচ্ছে। করোনার পর পরে ওজোন লেয়ারও নিজে নিজেরা হিল করে ফেলছে। তার মানে আসলে ক্লাইমেটের জন্য মানে সবচেয়ে বড় ক্ষতিটা আসলে মানুষই করতেছে, আমরা মানুষ যারা তারাই করতেছে। তার মানে আমাদের এই দায়িত্ব হচ্ছে ওইটা আবার ঠিকও করা। হ্যাঁ, এই যে এভাবে আওয়াজ যেমন তুলতে হবে, মাঝে মধ্যে গাছের মতো চুপও থাকতে হবে, চুপ থেকেও মানে নিজেদের শেকড় শক্ত করতে হবে। হ্যাঁ, নিজেদের শেকড় যত শক্ত হবে আমাদের, তত বেশি আমরা গাছের সঙ্গে মিশতে পারবো, গাছের দাবিটা আদায় করতে হেল্প করতে পারবো। তখন গাছও আমাদের হয়ে কথা বলবে, গাছও আমাদের উপরে অন্তত বদদোয়াটা দিবে না। হ্যাঁ, সো এই জিনিসটা যেন শুধু আমার কাছে একটাই অনুরোধ থাকবে আপনাদের কাছে, যে এই জিনিসটা যাতে শুধু একটা একদিনের র্যালি বা একদিনের প্রোগ্রাম হিসেবে না থাকে, এটা যেন যে যেদিন যে অবস্থায় থাকেন না কেন, যে একটা গাছ গাছ লাগানোর শুধু যে কাজ তা না, গাছ বাঁচানোও কিন্তু ইম্পর্টেন্ট। আপনাদের চোখের সামনে এলাকায় যদি একটা গাছও কাটার ব্যাপার স্যাপার হয়, যে অন্তত জিজ্ঞেস করবো যে কাটতেছেন কেন, কাটতেছেন কেন? মানে আমরা যদি সবাই তরুণ সমাজ যদি একটা স্বৈরাচারী খুনি হাসিনার মতন পাগলরা যদি খেদাইতে পারি আমরা, তাহলে আসলে ক্লাইমেটের অত্যাচার করতে পারে এরকম মানুষদের থামানো সম্ভব। হ্যাঁ, তো ওই উন্নয়নের মূলা যাতে কেউ আমাদের সামনে আর না দাঁড়াইতে পারে, এটাও আমাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, কারণ আজকে হচ্ছে উন্নয়ন উন্নয়ন করবে, কালকে ওনাদের সেফটির জন্য অস্ত্রের কারখানা দরকার। হ্যাঁ, আমাদের আসলে অস্ত্রের না, আমাদের দরকার প্রচুর নার্সারি, রাস্তায় মোড়ে মোড়ে নার্সারি দরকার, এর চেয়ে বড় কারখানা আর কিছু হতে পারে। তো সবাই প্লিজ সবার জায়গা থেকে, নিজ নিজ জায়গা থেকে, আহ আপনার জায়গা থেকে, পাশের জায়গা থেকে, সব জায়গা থেকে আসলে চেষ্টা চলমান রাখতে হবে। চেষ্টাই মূল, হ্যাঁ, চেষ্টা করাটা ইম্পর্টেন্ট, বাকিটা উপরওয়ালা দেখে নেবে। হ্যাঁ, এটাই। জি, ধন্যবাদ।